আমসত্ত্ব অথবা ম্যাঙ্গোবার, এটি আম দিয়ে তৈরি একটি প্রক্রিয়াজাত খাবার। চলুন দেখে আসি আমাদের এই আমসত্ত্বটা কীভাবে তৈরি করি।
আমরা সাস্টেনেবল এগ্রিকালচার সলিউশন, আমরা আমাদের যে ফার্মার্স হাব আছে সেখানে তাদের আওতায় কিছু কৃষক আম চাষ করে, সেখান থেকে আমরা মেইনলি ফার্মার্স হাবের মাধ্যমে আমগুলো কালেক্ট করি। তারপর আমাদের এখানে নিয়ে আসার পরে পাকাতে দিই, তারপর আমরা সেটা শর্টিং করি, কাটিং করি, ওয়াশ করি। তারপর আমাদের যে ক্যাশার আছে সেখান থেকে আমরা আমটাকে ক্র্যাশ করে নিই। তারপর সেই ক্র্যাশ করা আমটা আমরা এই ক্যাটেল ভেসেলে হিট করি জীবাণুমুক্ত করার জন্য। তার পরবর্তীতে এটা আমরা ড্রায়ারে শুকায় আমসত্ত্বটা তৈরি করি। আর বাজারে যেসব আমসত্ত্ব পাওয়া যায় সেগুলো ম্যাক্সিমামই রোদে শুকানো হয়, সেখানে ধুলাবালি থাকে। কিন্তু আমাদের এটা নিয়ন্ত্রিত পরিবেশে রুমের ভিতরে করার কারণে এখানে কোনো জীবাণু থাকে না, ধুলাবালি থাকে না, এটা অনেক পরিষ্কার এবং খেতে অনেক টেস্টি হয়। এটাতে আমরা কোনো রকম সুগার অ্যাড করি না। এটা টক মিষ্টি, আমাদের আমসত্ত্বটা টক মিষ্টি স্বাদ হয়। আছে আমাদেরটা দেখতে সুন্দর, আমরা এটা প্যাকিং করে দিই। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের এটা আপনারা একবার টেস্ট করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে।